আমাদের নতুন চ্যানেল গল্পপাঠ ইন্দ্রমিতাতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের রহস্য গল্প কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ। আপনারা শুনেছেন গল্পটির প্রথম দুটি পর্ব। রহস্য আস্তে আস্তে দানা বাঁধছে। আপনারা আজ শুনবেন গল্পটির তৃতীয় পর্ব। সাথে থাকুন, শুনতে থাকুন। মাত্র 20-30 ফিট নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা বিপাশা, ঝুমঝুম শব্দ বাজিয়ে। এবড়ো খেবড়ো ঢালবে সেদিক পানে নামছিল টুপুর, সঙ্গে বুমবুম। মিতিন পার্থও আসছে পিছন পিছন, সতর্ক পায়ে। চার মূর্তিরই পোশাকে আজ ভারী মিল, পরনে জিন্স আর জ্যাকেট, পায়ে স্নিকার। সহেলি অবনী উপরে দাঁড়িয়ে, দুজনেই দেখছেন টুপুর মিতিনদের অবতরণ। সহেলি চেঁচিয়ে বললেন, এই সাবধানে সাবধানে, নিচে শুধু পাথর, একটা হোঁচট খেলেই কেলেঙ্কারি ঘটবে। কিছু হবে না মা, টুপুর গলা তুলে বলল। আরও নেমে একটা বড়সড় প্রস্তরখণ্ডের উপর ব্যালেন্স করে দাঁড়িয়েছে। ঝুঁকে সন্তর্পণে ছুল বহতার ধারাকে। পলকে আঙুল সরিয়ে নিয়েছে। হাত ঝাঁকাতে ঝাঁকাতে বলল, উপস কি ঠান্ডা। পার্থর কাঁধে ক্যামেরা, শাটার টিপছে পটাপট। নদীর গতিপথে ক্যামেরা তাক করে বলল, হবে না, ডাইরেক্ট বরফ গলা জল। রোটাংয়ের হিমবাহ থেকে রওনা দিয়ে কতটুকুই বা এসেছে। কি স্বচ্ছ গো জলটা মেশো, কাচের মতন, তলার নুড়ি পাথর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। নদী যতক্ষণ পাহাড়ের কোলে ততক্ষণ সে এই রকমই, নোংরা তো হয় সমতলে গিয়ে। তা বটে, নিজের মনে মনে মাথা দোলালো টুপুর। সত্যি পাহাড়ে বুঝি কোনো মালিন্যই টিকতে পারে না। নদীর জলে নদীর পাড়ে কত ছোট বড় পাথর, তারাও যেন চকচক করছে। সূর্য এখন পশ্চিম গগনে, তার নরম রোদ্দুর যেন পালিশ মারছে পাথরে। জলেও সোনালি আভা ঝিকমিক। সকাল থেকে টুপুর যা দেখছে সবই তো অপরূপ। ঘুম থেকে উঠে যেই না জানলার পর্দা সরালো, অমনি সামনে সবুজ পাহাড়, পাইনার দেবদারুতে ছাওয়া, নিচে শ্যামল উপত্যকা, মধ্যিখান দিয়ে বয়ে চলেছে রূপলি আঁকা বাঁকা নদী। তাকিয়ে থাকলে চোখ জড়িয়ে যায়। তারপর তো জলখাবার খেয়ে 9টা নাগাদ বেরোনো হলো। তখন থেকে ডুবে আছে নিসর্গ শোভায়।
মেন রোডে গাড়ি থেকে নেমে 3-4 কিলোমিটার হেঁটে বৈষ্ণোদেবীর মন্দিরে গেল। ওই পথটাও কি সুন্দর! দুপাশে পাহাড়ের গায়ে অজস্র নাম না জানা ফুল, কত যে তাদের রঙের বাহার। বিজলেশ্বর মন্দিরে যাওয়াটাও বৃথা হয়নি। বিপাশার পার্বতী নদী যেখানে মিলেছে সেই জায়গাটাও যে কি দারুণ লাগে উপর থেকে। বাড়তি জুটল মন্দিরের গল্পটা। প্রতি বছর নাকি বাজ পড়ে শিবলিঙ্গটি চুরমার হয়ে যায়, আর পুরোহিত নাকি ছাতুর সঙ্গে মাখন মিশিয়ে সেটিকে ফের জুড়ে দেন। ওই রাস্তাটা খানিক গোলমেলে ছিল, সঙ্গে টিঙ্কু সিং থাকায় অবশ্য তেমন অসুবিধে হয়নি। এই গোটা উপত্যকাটাই এমন হাতের তালুর মতো চেনে টিঙ্কু ভাই। সেই টিঙ্কুই এবার হাত নেড়ে নেড়ে ডাকছে টুপুরদের। সহেলি বিকেল বিকেল মেলায় ঘোরবার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। অবনীও বুঝি তাড়াতাড়ি মেলা দেখে কটেজে ফিরতে চান। ওশিয়ানোগ্রাফির বই বোধহয় টানছে তাকে। পার্থ টুপুর কারোরই কিন্তু এখন নদী ছেড়ে নড়বার ইচ্ছে নেই। দুপুরে পেট পুড়ে পরোটা কাবাব খেয়েছে, এখন একটু পাথরে বসে রোদ পোহালে ভালোই লাগবে। তবে সহেলি অধৈর্য হলে তো উপায় নেই। পায়ে পায়ে সকলকেই উপরে উঠতে হয়। গাড়িতে বসে বুমবুম একটা ছোট্ট পাথর বার করেছে পকেট থেকে। পার্থকে দেখিয়ে বলল, বাবা একদম ফিশের মতো দেখতে না? পাথরটা নাড়াচাড়া করে পার্থ নাক চুলকে বলল, জীবাশ্ম হতে পারে। মানে? মাছের ফসিল। টুপুর অবাক গলায় বলল, কুলুতে মাছের ফসিল? থাকতেই পারে। ওটা হিমালয়টাই এককালে সমুদ্রের তলায় ছিল। মাত্র কয়েকশো কোটি বছর আগে একটা স্থলভূমি যখন এশিয়ায় জুড়ে যায় তখনই ধাক্কার চোটে হিমালয় ঠেলে উঠেছে। অতএব সামুদ্রিক মাছের ফসিল হিমালয়ে পাওয়া কোনো আশ্চর্যের নয়। মিতিন অনেকক্ষণ চুপচাপ ছিল, এতক্ষণে তার গলা বেজেছে। কল্পনাটা একটু বাড়াবাড়ি হয়ে গেল বোধহয়। কেন? হিমালয় তৈরি হওয়ার ইতিহাসটা কি ভুল? না, তবে মাছের ফসিল টসিল কুলুর মতো জায়গায় মিলবে না। সেগুলো পাওয়া যেতে পারে আরও অনেক উঁচুতে, বরফের রাজ্যে। পার্থ আমতা আমতা করে বলল, একটা দুটো পিস হয়তো নদীর স্রোতে চলে এসেছে, জলে ভাসতে ভাসতে নাকি গড়াতে গড়াতে। ব্যঙ্গটা শুনে গুম হয়ে গেল পার্থ, আর কথাটি বলছে না। গাড়ি ঢালপুর ময়দানে পৌঁছে গিয়েছে। মেজার মুখে নামল সিট থেকে, একে একে অন্যরাও। বুমবুম তো তীর বেগে ছুটেছে মেলার পানে। টুপুর ধাওয়া করলো তাকে। সকালে অনেকটা হেঁটে কাহিল হয়ে পড়েছে সহেলি। সামনে দেদার দোকানপাট দেখে তার হাঁটু কোমরের ব্যথা উধাও। জল জলে মুখে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়লেন।
মেলাখানা সত্যি তারিফ করবার মতো। হরেক জিনিসের পসরা সাজিয়ে বসেছে পাহাড়ি মানুষেরা। মুখোশ, টুপি, শাল, শাড়ি, সোয়েটার, জ্যাকেট আর গয়না তো আছেই। সঙ্গে হাতে বানানো আরও কত রকম যে সামগ্রী। বেশ কিছু তাঁবু পড়েছে মেলার মাঠে। একটা তো রীতিমতো জমকালো, মাথায় অনেক পতাকা উঠছে। ওই তাঁবু নাকি কুলুর রাজার। এক জায়গায় সিমেন্টের গ্যালারিতে চলছে নাচা গানা, কোথাও নানান ঠাকুর দেবতার মূর্তি। টুপুর মূর্তিগুলোর সামনে এসে দাঁড়িয়ে পড়েছিল। ও মোমের হাত খামচে ধরে একটা পিতলের প্রতিমা দেখিয়ে পার্থকে জিজ্ঞেস করল, ওটা কোন ঠাকুর গো মেশো? সম্ভবত মানালির হিড়িম্বা টেম্পলের দেবী। পার্থর গোমড়া জবাব, ঠিক বলছি কি না তোর মাসির কাছেই জেনে নে। মিতিন হেসে ফেলল, না না, ঠিকই বলেছ, ওটা হিড়িম্বা মন্দিরের দুর্গা। এখানে আনা হয়েছে কেন? কুলুর দশেরা মেলার এটাই তো রেওয়াজ। পার্থর জ্ঞানী জ্ঞানী ভাবটা ফিরে এসেছে আবার। চোখ নাচিয়ে বলল, গোটা উপত্যকার নানা গ্রাম থেকে এখানে দেবদেবীদের আনা হয় দশমীর দিন। নানা 10 দিন দেবদেবীরা এখানেই থাকেন। দশেরায় রাবণবধ হয় না? হয়, তবে দশমীতে নয়, মেলার শেষ দিন। স্টাইলটাও আলাদা রকম। রাবণের কোনো পুত্তলিকা পোড়ানো হয় না, বদলে রাবণের সিম্বল হিসেবে ঘাসের স্তূপে আগুন ধরানো হয় বিপাশার ধারে। আর সেদিন বসে দেবতাদের দরবার। লোকাল লোকজন যে যার পছন্দ মতো দেবতার কাছে মনস্কামনা জানায়। সেদিন নাকি মহা ধুমধাম। পার্থর বক্তৃতায় বাধা পড়ল। মোমোম টানছে বাবাকে। এক্ষুনি তার নাগরদোলা চাই, ক্যান্ডি ফ্লস চাই, রঙিন টুপি চাই। মিতিন বলল, তুমি যাও বোমকে নিয়ে, আমি আর টুপুর একটু চরকি মারি। কেন, টুপুর জায়ান্ট হুইল চড়বে না? টুপুরের খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু মিতিন মাসির সঙ্গ ছাড়তে মন চাইছে না। কালকের পেনড্রাইভখানা দেখবার পর থেকে মিতিন মাসি কি ভাবছে, কি করবে বুঝতে হবে তো। সারাদিন মাসির সঙ্গে সেঁটে না থাকলে যদি কিছু মিস হয়ে যায়। মাথা ঝাঁকিয়ে টুপুর বলল, এখন থাক, পরে না হয়। As you wish. Mumum Partha চলে গেল। অবনী আর সহেলিও কোথায় হারিয়ে গিয়েছেন কে জানে। মিতিনের পাশে পাশে হাঁটছিল টুপুর। এক প্রকাণ্ড চেহারা তিব্বতী কুলুর পোশাক বিক্রি করছে। মেয়েদের হাঁটুজো লুলের জামাগুলো বেশ বাহারি। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিরীক্ষণ করছিল টুপুর। হঠাৎ কাঁধে মিতিনের চাপ। টুপুর ঘাড় কোড়ালো, কি গো মাসি?
ওই দেখ, ওই দেখ। মিতিন মাসির দৃষ্টি অনুসরণ করে টুপুরের চোখ বড় বড়। খানিক তফাতে একটু ফাঁকা মতো জায়গায় এক দাড়িওয়ালা সাহেবকে চেয়ারে বসিয়ে কে তার প্রতিকৃতি আঁকছে। টুপুরের স্বর ঠিকরে উঠল, মাসি কালকে সেই বৈজনাথ রায় না? ইয়েস, আয় তো আমার সঙ্গে। আঁকায় ব্যাঘাত না ঘটিয়ে বৈজনাথের ঠিক পিছনটাতে গিয়ে দাঁড়ালো মিতিন। নিঃশব্দে দেখছে শিল্পীর কারিগরি। বৈজনাথ সাহেবের মুখোমুখি একটা টুলে আসীন, হাতে পিচবোর্ডের উপর সাদা কাগজ। একবার করে চোখ উঠিয়ে দেখছেন সাহেবকে। পরক্ষণে জ্বলেছে তার স্কেচ পেন্সিল। এতই মগ্ন মিতিন টুপুরদের উপস্থিতি টেরই পাচ্ছেন না তিনি। মিনিট দশেকের মতো সময় লাগলো সাহেবের পোর্ট্রেট তৈরি করতে। তেমন তাক লাগানো না হলেও সাহেবকে দিব্যি চেনা যায় ছবিতে। সাহেবও বেজায় খুশি। মানিব্যাগ খুলে ঝটাকছে দুখানা 100 টাকার নোট বাড়িয়ে দিলেন বৈজনাথকে। তারপর করমর্দন সেরে স্কেচখানা নিয়ে আটা লাগিয়েছেন। সাহেব সরে যেতেই মিতিনের স্বর বেজে উঠল, আপ তো বহুত বড়িয়া আর্টিস্ট হে বৈজনাথজি। পাজামা পাঞ্জাবির উপর হাত কাটা কুলু জ্যাকেট পরিহিত বৈজনাথ টাকাটা রাখছিলেন পকেটে। চমকে তাকিয়ে বললেন, আপ লোক কো কहीं দেখা হে? হ্যাঁ, মিতিন হিন্দিতেই বলল, বিভব শর্মাজির কটেজে গতকাল সন্ধেবেলা আপনি গিয়েছিলেন। সন্দিগ্ধ চোখে মিতিনকে একবার জরিপ করলেন বৈজনাথ, টুপুরকেও। তারপর গুমগুমে গলায় বললেন, হ্যাঁ যেতে হয়েছিল, কিন্তু আপনারা কে? ট্যুরিস্ট, বাঙালি, কলকাতা থেকে আসছে বলে একটুক্ষণ অপেক্ষা করল মিতিন। তারপর নরম স্বরে বলল, কাল শর্মাজির মুখে আপনার ঘটনাটা শুনলাম, খুব খারাপ লেগেছে। আপনার মতন একজন শিল্পীকে এভাবে চিট করাটা ভীষণ খারাপ কাজ। বৈজনাথ খুশি হয়েছেন শুনে। ঠোঁটে এক চিলতে দার্শনিক হাসি ফুটে উঠল। হাত উল্টে বললেন, হ্যাঁ কি আর করা, আমাদের নসিবই তো এইরকম, ঠকাটাই তো শিল্পীদের নিয়তি। কিন্তু লোক দুটো তো শাস্তি পাওয়া উচিত। পুলিশে কমপ্লেন করেছেন? লাভ কি, তারা তো হাওয়া। আর তাছাড়া আমার তো কোনো লিখিত চুক্তিও নেই। আপনার সঙ্গে ওদের যোগাযোগ হয়েছিল কিভাবে? আমি কাছেই থাকি শাস্ত্রীনগরে, ওরা নিজেরাই আমাদের বাড়িতে এসেছিল। কবে? দিন 15 আগে।
ওরা আপনার ঠিকানা কি করে? দেখুন ম্যাডাম, আমি একজন নগণ্য শিল্পী। বৈজনাথ সামান্য হাসলেন। তবে একেবারে ফেলনা নই। আমার কয়েকটা পেন্টিংয়ের ফটো ইন্টারনেটে আপলোড করা আছে, তাই দেখে কেউ কেউ আমার ছবিও কিনতে চায়। তাদের কথা ভেবেই ইন্টারনেটে নাম ঠিকানা দিয়ে রেখেছি। ও, তার মানে নেট থেকে জোগাড় করেছে? আমি ভাবলাম বিভব শর্মাই হয়তো আপনার কথা। না না, ওরা তো প্রথমে আমার কাছে এসেছিল। আমি ওদের কটেজের হদিশটা দিই বলেছিলাম ওখানে আমার কিছু ভালো কাজের স্যাম্পেল পাবে, ওগুলো দেখে আমার কাজের দাম ঠিক করুক। কিছু মনে করবেন না, আপনার ছবি মোটামুটি কীরকম দামে বিক্রি হয়? ঠিক নেই, 5,000, 10,000, 15-20। এখানে আর তো কেউ জল রঙে আঁকে না। আমার ছবির তাই একটা ডিমান্ড আছে। বৈজনাথের কণ্ঠে বেশ গর্বের সুর। পলকে কি যেন ভেবে নিয়ে বলল, আসুন না, এখানে আমার স্টল আছে, আপনারাও দেখতে পারবেন। দোকানটা পাশেই, খুপড়ির মতো জায়গা, গোটা দশেক বাঁধানো পেন্টিং চলছে সেখানে। সবই কুলুর আশেপাশের দৃশ্য। ছবিগুলোয় চোখ বোলাতে বোলাতে মিতিন জিজ্ঞেস করল, লোক দুটো আপনাকে কি এই ধরনের ছবি আঁকতে বলেছিল? না না, ওরা তো কপি করতে দিয়েছিল ম্যাডাম। কপি? মিতিন চোখ কুঁচকেছে। কার ছবি? রোয়েরিক সাহেবের। কুলুর কাছে যার আর্ট গ্যালারি ছিল? এখনও আছে নগরে। তারই কয়েকটা পেন্টিং আমাকে দেখালো কম্পিউটারে, বলল ওর মধ্যে থেকে তিনখানা আমায় বানিয়ে দিতে হবে। আপনি রাজি হয়ে গেলেন? না, প্রথমটায় আপত্তি করেছিলাম। কারোর ছবি নকল করা তো আমার পেশা নয়, আমি করিও না। রোয়েরিক সাহেবের মতো ফেমাস পেন্টারের ছবি হলেও না। কিন্তু ওরা এমনভাবে ধরল, তাই জোর করে 20,000 টাকা হাতে গুঁজে দিল, বলল আরও 40 দেবে। বৈজনাথ ফোঁস করে একটা শ্বাস ফেললেন। আমারই কসুর, ছবি ডেলিভারির সময় পুরো টাকাটা বুঝে নেওয়া উচিত ছিল। বৈজনাথের বিরস মুখখানা দেখে খারাপ লাগছিল টুপুরের। অনুচ্চ স্বরে মিতিনকে বলল, মিতিন মাসি, মা তো ছবি ছবি করছিল, এখান থেকে একটা কিনে ফেলবে নাকি? মিতিন পলক ভাবল কি জানো, তারপর বলল, থাক, পরে দেখা যাবে। কিন্তু কাল সকালেই তো আমরা মানালি চলে যাচ্ছি, আবার আসতেও তো পারি। কেন? মারে, এই পথ দিয়েই তো ফেরা, মেলা তো তখনও চলবে। তাছাড়া আমার সিক্স সেন্স বলছে। কি?
কিছু না, চল তোর বাবা মা কোথায় গেল খুঁজে দেখি, দেখি কি কেনাকাটা হলো। টুপুর টের পাচ্ছিল মিতির মাসি কি যেন একটা চেপে গেল। মনে মনে একটু অভিমানী হলো টুপুরের, কেন যে মিতির মাসি ঝেড়ে কাশে না। শেষ হলো কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ রহস্য গল্পটির তৃতীয় পর্ব। রহস্যক্রমে দানা বাঁধছে, কি হতে চলেছে জানতে হলে পরবর্তী পর্বে অবশ্যই কান পাততে হবে। জুড়ে থাকুন, সাথে থাকুন। গল্প পাঠে ইন্দ্রমিতা আমাদের নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে থাকুন।